প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Chuknagar College এর অনলাইন পাঠদান কার্যক্রম শুরু করছি। শ্রেণী একাদশ, মূল বিষয় উচ্চতর গণিত, সহ বিষয় বীজগণিত, আলোচ্য বিষয় ম্যাট্রিক্স ও নির্ণায়ক। পাঠদানের বিষয় ম্যাট্রিক্সের সমস্যা ও তার সমাধান। শিক্ষক সাধন কুমার বসু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, শ্রদ্ধাভাজন সরকারকে সম্মান এবং তোমাদের সশুভেচ্ছা স্বাগত জানিয়ে আজকের পাঠদান শুরু করবার আগে একটা অনুরোধ রাখছি। অতিমারি কোভিড নাইন্টিন হতে রক্ষা পেতে মাস্ক পরা সহ সকল স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যাবশ্যক, মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজ আমরা ম্যাট্রিক্সের আরো একটা সমস্যা ও তার সমাধান বিষয়ে আলোকপাত করব। বহু নির্বাচনী প্রশ্ন। দুইটি ম্যাট্রিক্স সমান হবে যদি কেবল যদি উভয়ের আকার ও প্রতিসঙ্গী ভুক্তি একই হয়। এক নম্বর প্রশ্নের এক নম্বর উক্তি। দ্বিতীয় উক্তি, দুইটি ম্যাট্রিক্স তখনই যোগ ও বিয়োগ করা যাবে যখন উভয়ের আকার একই হবে। তিন নম্বর উক্তি, এক নম্বর প্রশ্নের, দুইটি ম্যাট্রিক্স তখনই গুণনযোগ্য হবে যখন বাম পাশের অর্থাৎ গুণ্য ম্যাট্রিক্সের কলাম সংখ্যা ডান পাশের অর্থাৎ গুণক ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান হয়। উপরোক্ত তিনটি উক্তির আলোকে কোনটি সঠিক? কতে আছে এক নম্বর উক্তি, খতে এক ও দুই নম্বর উক্তি, গতে দুই ও তিন নম্বর উক্তি, ঘতে তিনটে উক্তি আছে এক, দুই এবং তিন। এবার দ্বিতীয় প্রশ্ন বহু নির্বাচনী। এতে এ একটি ম্যাট্রিক্স টু বাই থ্রি, দুইটি সারি তিনটি কলাম। প্রথম সারির প্রথম ভুক্তি টু, দ্বিতীয় ভুক্তি থ্রি, তৃতীয় ভুক্তি মাইনাস ফোর। দ্বিতীয় সারির প্রথম ভুক্তি ফাইভ, দ্বিতীয় ভুক্তি সিক্স, তৃতীয় ভুক্তি সেভেন। এবং বি অপর একটি ম্যাট্রিক্স, এটাও থ্রি বাই টু, অর্থাৎ দুইটি সারি তিনটি কলাম। প্রথম সারিতে আছে ফাইভ জিরো থ্রি, দ্বিতীয় সারিতে মাইনাস সিক্স ওয়ান নাইনটিন।
দুই নম্বর প্রশ্নের এক নম্বর রয়েছে A plus B is equal to what, অর্থাৎ এ এবং বি ম্যাট্রিক্স যেহেতু উভয়ের আকার একই, অতএব এটা যোগযোগ্য। এটা যোগ করলে কি হবে? চারটি উত্তর দেওয়া আছে। এখানে ক নম্বরে আছে একটা ম্যাট্রিক্স, তোমরা পর্দায় দেখতে পাচ্ছ, যার প্রথম সারিতে minus three three minus seven, দ্বিতীয় সারিতে ইলেভেন ফাইভ মাইনাস টুয়েলভ। খতে আছে আরো একটি ম্যাট্রিক্স যার প্রথম সারিতে প্রথম ভুক্তি সেভেন, দ্বিতীয় ভুক্তি থ্রি, তৃতীয় ভুক্তি মাইনাস ওয়ান। দ্বিতীয় সারিতে প্রথম ভুক্তি মাইনাস ওয়ান, দ্বিতীয় ভুক্তি সেভেন, তৃতীয় ভুক্তি দ্বিতীয় সারির তৃতীয় ভুক্তি টোয়েন্টি সিক্স। গতে আরো একটি ম্যাট্রিক্স আছে, উভয়ের আকার একই, থ্রি বাই টু, দুঃখিত টু বাই থ্রি। প্রথম সারিতে টেন জিরো মাইনাস টুয়েলভ, দ্বিতীয় সারিতে minus thirty six one hundred and thirty three. ঘতে আরো একটি ম্যাট্রিক্স আছে যার প্রথম সারিতে থ্রি মাইনাস থ্রি সেভেন, দ্বিতীয় সারিতে minus eleven minus five twelve. দুই নম্বর প্রশ্নের দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে minus four B is equal to what, অর্থাৎ প্রশ্নে বলা হচ্ছে যে বি ম্যাট্রিক্সের কে মাইনাস ফোর স্কেলার গুণন দিয়ে গুণ করলে রেজাল্ট কি হবে। কতে আছে একটা ম্যাট্রিক্স, এর প্রত্যেকটাই টু বাই থ্রি ম্যাট্রিক্স, অতএব অর্থাৎ দুটো সারি তিনটে কলাম। প্রথম সারিতে আছে minus eight minus twelve sixteen, দ্বিতীয় সারিতে minus twenty minus twenty four minus twenty eight. খতে আছে minus twenty zero minus twelve, দ্বিতীয় সারিতে twenty four minus four minus seventy six. গতে আছে এইট টুয়েলভ মাইনাস সিক্সটিন, দ্বিতীয় সারিতে twenty twenty four twenty eight. ঘতে অনুরূপ একটি ম্যাট্রিক্স আছে যেটার আকার টু বাই থ্রি, অর্থাৎ দুইটি সারি তিনটি কলাম। প্রথম সারিতে টোয়েন্টি, Zero twelve minus twenty four দ্বিতীয় সারির প্রথম ভুক্তি, ফোর তৃতীয় ভুক্তি, সেভেন্টি সিক্স তৃতীয় ভুক্তি। এবার তিন নম্বর প্রশ্নে আসছে। এতে একটা ম্যাট্রিক্স আছে, এটা টু বাই টু, এটা বর্গ ম্যাট্রিক্স, আকার টু বাই টু, ক্রম টু। প্রথম সারিতে এইট ফাইভ, দ্বিতীয় সারিতে মাইনাস নাইন সেভেন এবং বি একটি ম্যাট্রিক্স, এটা টু বাই থ্রি, দুটি সারি তিনটি কলাম। প্রথম সারিতে জিরো সিক্স মাইনাস নাইন, দ্বিতীয় সারিতে টু ফাইভ ওয়ান। উপরোক্ত এ ও বি ম্যাট্রিক্স দ্বয়ের যোগ্যতা কেমন? কতে আছে যোগ ও বিয়োগযোগ্য এ এবং বি ম্যাট্রিক্স, খতে আছে যোগ ও বিয়োগযোগ্য নয়, গতে গুণনযোগ্য, ঘতে গুণনযোগ্য নয়। এবার আমরা রচনামূলক প্রশ্নে যাচ্ছি সিকিউতে, আগেরগুলো এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন। এখানে চার দাগে তিনটি আছে প্রশ্ন। কতে আছে ম্যাট্রিক্সের সমতা কি, খতে দেওয়া আছে একটা সমীকরণ আকারের ম্যাট্রিক্স, দুটো ম্যাট্রিক্স দেওয়া, সমান চিহ্নের বাম পাশে ম্যাট্রিক্সে আছে টু বাই টু ম্যাট্রিক্স, এটা একটা বর্গ ম্যাট্রিক্স যার প্রথম সারির প্রথম ভুক্তি জেড মাইনাস ওয়াই, দ্বিতীয় ভুক্তি ওয়াই প্লাস ডব্লিউ, দ্বিতীয় সারির প্রথম ভুক্তি থ্রি এক্স প্লাস ডব্লিউ, দ্বিতীয় ভুক্তি two Z minus four X. সমান চিহ্নের ডান পাশে আছে একটি ম্যাট্রিক্স, এটাও বর্গ ম্যাট্রিক্স টু বাই টু, এর ক্রম টু, প্রথম সারির প্রথম ভুক্তি এইট, দ্বিতীয় ভুক্তি ওয়ান, দ্বিতীয় সারির প্রথম ভুক্তি সেভেন, দ্বিতীয় ভুক্তি সিক্স। গতে বলা হচ্ছে যে ডব্লিউ এক্স ওয়াই জেড এর মান কত। এবার আমরা সমাধান নিয়ে আলোচনা করব। উপরে চারটে সমস্যা ছিল, দ্বিতীয় সমস্যা দুটো ভাগ ছিল। প্রথমে বহু নির্বাচনী প্রশ্নের সমাধান, এক নম্বর প্রশ্নের উত্তর হবে ঘ, এই কারণে প্রত্যেকটি উক্তি সত্য। এক, দুই এবং তিন প্রত্যেকটি উক্তি সত্য। দুই নম্বর প্রশ্নের প্রথমের উত্তর খ, উভয় ম্যাট্রিক্সের আকার একই হওয়া যোগ্য, যোগযোগ্য, দুঃখিত আবার বলছি, উভয় ম্যাট্রিক্সের আকার একই হওয়ায় যোগযোগ্য।
উভয়ের প্রতিসঙ্গী ভুক্তি যোগ করা হয়েছে এখানে, পদ্ধতিটি বলা হলো। দুই নম্বরে আছে এখানে খ স্কেলার গুণিতক মাইনাস ফোর এর প্রতিটি ভুক্তির সাথে গুণ করা গেছে। তিন দাগে গ উত্তর হবে গুণ্য ম্যাট্রিক্সের কলাম সংখ্যা ও গুণন ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান। চারের ক দুইটি সমান হবে যদি কেবল যদি উভয়ের আকার এবং প্রতিসঙ্গী ভুক্তি একই অর্থাৎ সমান হয়। এটা হচ্ছে চার নম্বর পথে ছিল ম্যাট্রিক্সের সমতা কি, তার উত্তরে আমরা বলেছি দুইটি ম্যাট্রিক্স সমান হবে যদি এবং কেবল যদি উভয়ের আকার এবং প্রতিসঙ্গী ভুক্তি একই অর্থাৎ সমান হয়। এবার খতে আসছি, এখানে ম্যাট্রিক্স আকার থেকে সমীকরণ আকারে আমাদের যেতে হবে। এখানেও আমরা ম্যাট্রিক্সের সমতা বিধি অনুসারে লিখতে পারছি Z minus Y is equal to eight, Y plus W is equal to one, three X plus W is equal to seven. চতুর্থ সমীকরণ two Z minus four X is equal to six. এখানে চারটে সমীকরণকে নামকরণ হয়েছে রোমান স্মল ব্যবহার করে। গতে আমরা এটা আমরা সমাধান করে দেখাচ্ছি, যেখানে আমাদের চারটি চলক এর মান বের করতে হবে। এক নম্বর থেকে আমরা পেয়েছি ডব্লিউ, দুঃখিত এক নম্বর হতে পেয়েছি আমরা Z is equal to eight plus Y, এটাকে আমরা পাঁচ নম্বর সমীকরণ নাম দিয়েছি রোমান স্মল ফাইভ। দুই নম্বর হতে পাচ্ছি W is equal to W is equal to one minus Y, এটাকে ছয় নম্বর সমীকরণ নামকরণ করেছি। তিন নম্বর এবং ছয় নম্বর হতে আমরা পাচ্ছি three X plus one minus Y is equal to seven বা Y is equal to three X minus six, এটাকে আমরা সাত নম্বর সমীকরণ নামকরণ করেছি। চার নম্বর ফোর ও ফাইভ পাঁচ নম্বর হতে আমরা পাচ্ছি টু গুণ শুরু হয়েছে ব্র্যাকেট দিয়ে এইট প্লাস ওয়াই ব্র্যাকেট শেষ minus four X is equal to six বা sixteen plus two Y minus four X is equal to six.
বা y is equal to two x minus five। এটাকে আমরা পেয়েছি পক্ষান্তর এবং টু দ্বারা ভাগ করে। এটাকে আমরা আট নম্বর সমীকরণ নামকরণ করেছি। সাত এবং আট নম্বর হতে আমরা পেয়েছি three x three x minus six is equal to two x minus five বা three x minus two x is equal to six minus five, therefore অর্থাৎ অতএব x is equal to one। এখন x is equal to one আট নম্বরে এবার এইটে বসিয়ে আমরা পাচ্ছি y is equal to two cross গুণন one minus five is equal to two minus five is equal to minus three। Y is equal to minus three five O six নম্বরে বসালে আমরা পাই z is equal to five এবং w is equal to four। সুতরাং নির্ণেয় মান w is equal to four, x is equal to one, y is equal to minus three এবং z is equal to five। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক অনুমোদিত উচ্চতর গণিত প্রথম পত্র কিনবার অনুরোধ ও সশুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আজকের পাঠদান এখানেই শেষ করব।